আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা কয়েকটি ফিলিস্তিনি মুসলমানদের জন্য করণীয় আমল এবং আমরা কি করতে পারি এই বিষয়ে কয়েকটি কথা শুনবো ইনশাআল্লাহ। দেখুন, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য তুমি কি করেছো, আপনার বলার কোনো উত্তর থাকবে না। সেজন্য অবশ্যই ভিডিওটি অবশ্যই অবশ্যই একটু গুরুত্ব সহকারে কয়েক মিনিট আপনি কথা শুনুন এবং আপনি আপনার জায়গা থেকে কি করণীয় সেই বিষয়ে আমল কি আমরা সবাই জেনে নেব ইনশাআল্লাহ। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সকল মুসলমান ভাই বোন এই করণীয় আমল সম্পর্কে সে জানতে পারে ইনশাআল্লাহ। এক নম্বর কথা হচ্ছে, দেখুন আমরা সবাই দেখতেছি মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে ইসরায়েলারা বোমা মারতেছে। এই পৃথিবীর এই প্রথম নজির, এই প্রথম চোখে দেওয়া দেখা করুণ দৃশ্য হচ্ছে, বোমার সাথে আমাদের মুসলমান ভাই বোন উড়ে যাইতেছে। এর চেয়েও দুঃখ আর হৃদয় বিদারক, এর চেয়েও কষ্টের বিষয় আর চোখে দেখার মতো এমন দুঃখের বিষয় আর আমরা কখনো দেখিও নাই, আর আমরা এমন পরিস্থিতি কখনো আমাদের সামনে পড়ে নাই। সেজন্যে করণীয় হচ্ছে আল্লাহ তাআলার কাছে অবশ্যই অবশ্যই প্রত্যেক দিন আমরা যে নিয়মিত নামাজ পড়ি, সেই নিয়মিত নামাজের পাশাপাশি ফিলিস্তিনের মুসলমানদের জন্য দুই রাকাত চার রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করা, রব্বি করিম যেন এই ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করে এবং কাফের মুশরিকদের জন্য বেঈমানদেরকে যেন আল্লাহ পাক ধ্বংস করে দেয়, সকল মুসলিম উম্মতকে যেন আল্লাহ পাক বিজয় হিসেবে ঘোষণা করে। সর্বোপরি আল্লাহ পাক যেন সর্ব ধরনের সাহায্য দ্বারা ফিলিস্তিনের মুসলমানদেরকে যেন সাহায্য করে। এটা হচ্ছে এক নম্বর করণীয়। দুই নম্বর করণীয় বিষয় হচ্ছে, আমরা এখনো মুসলমান হওয়া সত্ত্বেও ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করি, আমরা খাই। ইসরায়েলিদের যত ধরনের পণ্য আছে একটি একটি করে পণ্য আমাকে জানতে হবে, ইসরায়েলিদের পণ্য কি কি, মোবাইলে সার্চ করে করে আমাদেরকে জেনে নিতে হবে ইসরায়েলি পণ্য কোনগুলো, কোন কোম্পানিগুলো ইসরায়েলের দ্বারা পরিচালিত। এই সমস্ত কোম্পানির পণ্যগুলো আমাদেরকে বয়কট করতে হবে, না হয়তো আল্লাহ পাকের কাছে আপনি জবাবদিহি করতে পারবেন না। মুসলিম হিসেবে তৃতীয় বিষয় করণীয় হচ্ছে, আমরা যে ইসরায়েলি পণ্য বয়কট করব, কয়দিন আপনি না খেয়ে থাকবেন, কয়দিন তাদের পণ্য বয়কট করবেন? অতি তাড়াতাড়ি মুসলমান হিসেবে আমরা সকলে একসাথে হয়ে মুসলমানরা সামনে এগিয়ে যেতে হবে, কাজ করতে হবে। সেই পণ্যগুলো কিভাবে মুসলমানরা নিজেদের কোম্পানি থেকে বের করতে পারে সেই চিন্তা ফিকিরও রাখতে হবে। প্রত্যেকটা মুসলমান হিসাবে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে এবং সেই পণ্যগুলো কিভাবে মুসলমানেরা কোম্পানি দিয়ে সেই পণ্যগুলো বের করতে পারে সেই চিন্তা ফিকিরও আমাদেরকে রাখতে হবে এবং দোয়া করতে হবে। এবং মুসলমানদের পণ্যগুলো আমরা ব্যবহার করব, ইসরায়েলের সকল ধরনের পণ্যগুলো আমরা বয়কট করব ইনশাআল্লাহ। সেজন্য আসুন ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা দোয়া করি। ফিলিস্তিনের এক বোন বলতেছে যে আমার চোখের সামনে আমার স্বামী শাহাদাত বরণ করেছে, আমার সন্তান বোমার কারণে পা ভেঙে গেছে, আহত হয়েছে। সে আহত সন্তানের পাকে হাতকে আমি আমার হিজাব দ্বারা বেঁধে নিলাম, হাসপাতালে নিয়ে গেলাম, চোখের সামনে আমার সন্তানও শাহাদাত বরণ করেছে। ওই বোন বলল যে বর্তমানে আমার হিজাবটা দুইশো কোটি মুসলমানের সাহায্য করেছে। আমরা মুসলমান, কিন্তু আরেক ভাই মুসলমান, আরেক বোন মুসলমান, তার জন্য আমাদের হৃদয়ে কষ্ট কম লাগে। এটা হওয়া যাবে না। বিশ্বের যে কোনো প্রান্তে মুসলমান থাকুক, তার কষ্টে আমাকে কষ্ট হতে হবে, তার দুঃখে আমাকে দুঃখী হতে হবে। সেজন্য আসুন ফিলিস্তিনের মুসলমানদের জন্য প্রত্যেক দিন যাই নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করি এবং ইসরায়েল সকল পণ্য থেকে আমরা দূরে থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। অবশ্যই অন্য মুসলমান ভাই বোনকে এই করণীয় কয়েকটি কথা শোনানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কিভাবে আমরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমল করে করে দোয়া করতে পারি, কিভাবে তাদের জন্য আমরা মুসলমানেরা কাজে লাগতে পারি, কিভাবে তাদের জন্য আমরা সাহায্য সহযোগিতা করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।